বর্ষার নয়াপাড়া, পাহাড়, নদী আর মাঝখানে আমাদের গ্রাম। এই বর্ষায় পাহাড় আর নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে আমাদের নয়াপাড়া। চারদিক ঢেকে গেছে সবুজে, আকাশে জমে আছে কালো মেঘ। বৃষ্টির ফোঁটায় আমাদের গ্রাম যেন ধুয়ে মুছে নতুন রূপে জেগে উঠেছে। পাহাড়ের ডালে বৃষ্টি গড়িয়ে পড়েছে ধীরে ধীরে, মেঘ আর সবুজ মিশে এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে। দূরে নদী, নাফ নদী, যেটা আমাদের শৈশবের গল্প আর জীবনের অংশ হয়ে গেছে। এই নদী কেবল পানি নয়, এটি ভালোবাসা, এটি আশা। বর্ষার নদীর পানি বেড়ে যায় আর আমাদের মনও ভরে ওঠে অজানা অনুভূতিতে। বৃষ্টির দিনে নদীর পাড়ে দাঁড়িয়ে থাকলে সময়ও যেন থেমে যায়। গ্রামের মাঠগুলো এখন ভিজে আছে বৃষ্টির জলে। যেখানে ছোটরা ছুটে বেড়ায়, সেখানে এখন শুধু কাদামাটি আর নীরবতা। মাঝে মাঝে হাঁসের সারি ভেসে যাচ্ছে পানির উপর দিয়ে, আবার মাঝে মাঝে জেলেরা মাছ ধরতে যায় নাফ নদীর তীরে। ঘরগুলো, গাছগুলো, সরু পথগুলো সবকিছু যেন বৃষ্টিতে আরো জীবন্ত হয়ে উঠেছে।
বর্ষার নয়াপাড়া, পাহাড়, নদী আর মাঝখানে আমাদের গ্রাম।
আমাদের গ্রামে প্রকৃতি আর মানুষের মাঝে এক অদ্ভুত বন্টন।
এই বর্ষায় পাহাড় আর নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে আমাদের নয়াপাড়া।
এই বন্টনই আমাদের টিকে থাকার শক্তি। তবে এই বর্ষা শুধু সৌন্দর্য বয়ে আনেনি, এনেছে দুঃখও।
চারদিক ঢেকে গেছে সবুজে, আকাশে জমে আছে কালো মেঘ। বৃষ্টির ফোঁটায় আমাদের গ্রাম যেন ধুয়ে মুছে নতুন রূপে জেগে উঠেছে।
একটানা এক মাসেরও বেশি সময় ধরে বৃষ্টি হচ্ছে। অনেক গ্রাম ডুবে গেছে, মানুষ হারিয়েছে ঘরবাড়ি।
পাহাড়ের ঢালে বৃষ্টি গড়িয়ে পড়েছে ধীরে ধীরে, মেঘ আর সবুজ মিশে এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে।
আমাদের গ্রামের কিছু কিছু ঘরে পানি ঢুকেছিল, এখন পানি শুকিয়ে গেছে। আমরা ভালো আছি, কিন্তু পাশের গ্রামের মানুষ এখনো জলে ভাসছে, কষ্টে দিন কাটাচ্ছে।
দূরে নদী, নাফ নদী, যেটা আমাদের শৈশবের গল্প আর জীবনের অংশ হয়ে গেছে।
এই দৃশ্য আমাদের মন ছুঁয়ে যায়, মনে করিয়ে দেয় প্রকৃতি যেমন দান করে তেমনই পরীক্ষা নেয়।
এই নদী কেবল পানি নয়, এটি ভালোবাসা, এটি আশা। বর্ষার নদীর পানি বেড়ে যায় আর আমাদের মনও ভরে ওঠে অজানা অনুভূতিতে।
তবুও এ বর্ষা আমাদের ভালোবাসা, এ প্রকৃতি আমাদের জীবনের অংশ।
বৃষ্টির দিনে নদীর পাড়ে দাঁড়িয়ে থাকলে সময়ও যেন থেমে যায়।
পাহাড়, নদী, মাঠ আর মাঝখানে দাঁড়িয়ে থাকা আমাদের গ্রাম নয়াপাড়া।
গ্রামের মাঠগুলো এখন ভিজে আছে বৃষ্টির জলে।
এটা আমাদের পরিচয়, এটা আমাদের গর্ব।
যেখানে ছোটরা ছুটে বেড়ায়, সেখানে এখন শুধু কাদামাটি আর নীরবতা।
আপনি যদি কোনোদিন প্রকৃতিকে অনুভব করতে চান, চলো একবার দেখে যান আমাদের গ্রাম বর্ষার নয়াপাড়া।
মাঝে মাঝে হাঁসের সারি ভেসে যাচ্ছে পানির উপর দিয়ে, আবার মাঝে মাঝে জেলেরা মাছ ধরতে যায় নাফ নদীর।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ঘরগুলো, গাছগুলো, সরু পথগুলো।